ভগবান শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। সকলকে আমাদের চ্যানেল Astro Tamal Spiritual স্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় শ্রী রাধা রাধা রানী কেন কৃষ্ণকে ছেড়ে আয়ানকে বিয়ে করেছিলেন, এই বিষয়ে বিস্তারিত জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। পৌরাণিক কথা অনুযায়ী কৃষ্ণ আসলে নারায়ণের একটি রূপ, রাধা লক্ষ্মীর রূপ। রাধা কৃষ্ণের প্রেম মানুষের সঙ্গে ভগবানের চিরকালীন প্রেমেরই এক প্রতিচ্ছবি। লক্ষ্মী যদিও কৃষ্ণের সঙ্গিনী হয়ে মর্তে অবতীর্ণ হয়েছিলেন, তবে কৃষ্ণকে ছেড়ে আয়ানকে বিয়ে করেছিলেন তিনি। উপকথায় পাওয়া যায় যে আয়ানের আসল নাম অভিমন্যু। এই অভিমন্যু মহাভারতের অভিমন্যু নয়। গোকুলের কাছে জারদ নামে একটি গ্রামে তার বসবাস। পেশায় তিনি ছিলেন দুধের ব্যবসায়ী। তার বাবার নাম কোলা, মা জটিলা এবং বোন কুটিলা সম্পর্কে কৃষ্ণের পালিকা মা যশোদার তুতো ভাই ছিলেন। তার সঙ্গে রাধার বিয়ের মূল উদ্যোক্তা ছিলেন কৃষ্ণের পালক পিতা নন্দ। কালীভক্ত আয়ান পূজা অর্চনা নিয়েই থাকতেন, অন্য কোনো বিষয়ে তার আগ্রহ বিশেষ ছিল না। বেশিরভাগ লোককথা অনুযায়ী আইন আয়ান নপুংসক ছিলেন। তবে এখানেই প্রশ্ন জাগে, লক্ষ্মীর অংশ রাধা ছিলেন যিনি শ্রীকৃষ্ণের চিরকালীন সঙ্গী, তিনি কেন আয়ানকে বিয়ে করেন? লোককথা বলছে যে গত জন্মে আয়ান লক্ষ্মী দেবীকে স্ত্রী হিসেবে পেতে ভীষণ তপস্যা শুরু করেন, কিন্তু তাকে এই বর দেওয়া সম্ভব নয় বলে জানিয়ে দেন নারায়ণ। কিন্তু তাতে তিনি হার মানেননি। নিজের চারপাশে আগুন জ্বেলে আরও কঠিন সাধনা করেন সাধনা করেন আয়ান। তখন বাধ্য হয়ে নারায়ণ তাকে বলেন যে পরের জন্মে তিনি রাধারূপে লক্ষ্মীকে স্ত্রী হিসেবে পাবেন, কিন্তু সেই জন্মে আয়ান নপুংসক হবেন বলেও জানান নারায়ণ। রাধা আয়ানকে বিয়ে করলেও তাদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক ছিল না। অন্য একটি লোককথা অবশ্য বলেছে যে একবার শিশুকালে রাধা ও কৃষ্ণ পায়ে হেঁটে বৃন্দাবন যাচ্ছিলেন। সেই সময় ক্লান্ত হয়ে একটি বটগাছের নিচে তারা বিশ্রাম নিতে বসেন। খেলার ছলে তারা বিয়ে করতে শুরু করেন। সেই বিয়ের আচার সম্পূর্ণ করেন স্বয়ং ব্রহ্মা। বিয়ের সাক্ষী ছিলেন সমস্ত দেবতাগণ। কৃষ্ণের সঙ্গে আগেই বিয়ে হয়ে যাওয়ায় আয়নের সঙ্গে রাধার বিয়ে বৈধ নয় বলে জানাচ্ছে কোনো কোনো লোককথা। রাধাকৃষ্ণের সম্পর্ককে বিবাহ বহির্ভূত বলতে রাজি নন। নারায়ণের দেয়া সেই বরদানের কারণে পরবর্তী জন্মে রাধা আয়ানকে বিবাহ করে। তো বন্ধুরা, কেমন লাগলো ছোট্ট এই ভিডিওটি? আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরবর্তীতে কমেন্টে আমাদের জানান আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান। আর এরকম রহস্যময় ভিডিও দেখার জন্য, জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।